তাইলে তোমার এই কাজটা অনেক সুবিধা হবে। ঠিক আছে, তোমার মধ্যে ফলাফল পেয়ে যাব। এই ফাঁকে আমরা কয়েকজনের কাছ থেকে কিছু কথা শুনে নিব। তো প্রথমে হচ্ছে আমরা কিছু এই ফাঁকে ফাঁকে আমাদের কিছু ধন্যবাদ দেওয়ার ব্যাপার আছে, সেটাও আমরা করব। তো শুরুতে আমি আমাদের সঙ্গে বাংলাদেশ প্রকৌশল বিশ্ববিদ্যালয়ের গণিত বিভাগের অধ্যাপক হাকিম স্যার আছেন। হাকিম স্যারকে আমি বলবো এক মিনিট কিছু বলার জন্য।
শোনার জন্য। তা আমি কিছু উপদেশমূলক বক্তব্য দিব যেটা তোমরা ফলো করবে। আমি যেটা বলতে চাচ্ছি যে গণিত চর্চা করতে হবে, চর্চার মাধ্যমে শিখতে হবে। শুধু গণিত শিখলে হবে না, গণিতের সাথে ইংরেজিও শিখতে হবে। তুমি যদি ভবিষ্যতে ভালো কিছু করতে চাও, ভালো পড়াশোনা করতে চাও, হায়ার স্টাডি করতে চাও, দুটারই পাশাপাশি দরকার। এবং গণিত চর্চার যে ব্যাপারটা আমি আমার নিজের জীবন থেকে শিখে তোমাদের বলতে চাচ্ছি যে গণিত শিখে অঙ্ক করে তোমরা উত্তর দেখবে না, উত্তর নিজেরাই ভেরিফাই করবে। তোমরা যদি ভেরিফাই করতে শিখো তাহলে দেখবে যে তোমার মানে বুদ্ধি খুলে যাবে এবং ভবিষ্যতে গণিতের ভীতি সেটা কেটে যাবে। তো আরেকটি জিনিস মনে রাখবে যে শুধু উৎসবে আসার জন্য গণিত শিখবে না, গণিত শিখতে হলে গণিতের যে ব্যাপক ব্যবহার এই পৃথিবীতে, সেই জিনিসটা তোমরা আস্তে আস্তে টের পাবে। আমার সর্বশেষ যে উপদেশ তোমাদের কাছে, যে এখন কম্পিউটারের যুগ, আস্তে আস্তে তোমরা হয়তো যে কোনো অ্যাঙ্গেল থেকে তোমরা হয়তো ভালো প্রোগ্রামার হওয়ার চেষ্টা করবে। আমার রিকোয়েস্ট হচ্ছে যে তোমরা কেউ গণিত শেখার মাধ্যমে প্রোগ্রামার হবে, কেউ অপারেটর হবে না, কেউ অপারেটর হবে না, কম্পিউটার।
আচ্ছা, তোমরা বলো যে কারা না হলে আজকের এই উৎসবটা হতো না? তোমাদের জন্য একটা তালি দাও। আচ্ছা, তারপরে তোমাদের পরে কারা? তালি জোর কমে গেছে মনে হচ্ছে। আচ্ছা, আমি আগে তোমাদেরকে একটা জিনিস শিখাই দিই, সেটা হচ্ছে ডাচ বাংলা ব্যাংক আমাদেরকে প্রথম বছরে 15 লক্ষ টাকা দিয়েছিল, এই বছর দিয়েছে 50 লক্ষ টাকা। তো আমরা দাবি দাওয়া করতেছি যে আমাদের তো এখন 13টা গণিত বিভাগীয় উৎসব হয়, ঢাকায় একটা হয়, ঢাকায় যদি 3টা করা যায়, আরো যদি বেশি করা যায়, তাহলে আমাদের খুব বেশি টাকা দরকার, তাই না? আরো 25 লাখ টাকার মতো দরকার। এখন এই 25 লাখ টাকা কে দিবে? ডাচ বাংলা ব্যাংক দিবে। সেটা তারা এমনি দিবে না। তোমাদের একটা জোরে প্রাণপণে একটা চিৎকার দিয়ে দাও, তালি দিয়ে দাও, যাতে ডাচ বাংলা ব্যাংকের চেয়ারম্যানের কানে ওটা পৌঁছায়। জোরে জোরে, আবার হয় না, ভালোভাবে ওনার বাসায় পৌঁছে যাবে। আচ্ছা, তো ডাচ বাংলা ব্যাংক সম্পর্কে আমি একটু বলে নিই যে ডাচ বাংলা ব্যাংকটা কেমন ব্যাংক। যেমন ধরো ঢাকা বিশ্ববিদ্যালয়।
ওরা একটা সমাজ বিজ্ঞানের একটা গবেষণা প্রতিষ্ঠান করবে, একটা বিল্ডিং করবে। তো ওনাদের দরকার হচ্ছে মাত্র 9.5 কোটি টাকা। ঢাকা বিশ্ববিদ্যালয় ডাচ বাংলা ব্যাংকের কাছে গেছে এবং ডাচ বাংলা ব্যাংক সেই মাত্র 9.5 কোটি টাকা দিয়েছে। বাংলাদেশের বয়স হলো 40 বছর। বাংলাদেশে আর কোন প্রতিষ্ঠান এখন পর্যন্ত এক দাগে এত টাকা ব্যাংক দেয় নাই, ডাচ বাংলা ব্যাংক দিয়েছে। তোমরা জানো যে বাংলাদেশে এখন লিভার ট্রান্সপ্ল্যান্ট হয়। বারডেম হাসপাতালের লিভার ট্রান্সপ্ল্যান্ট ইউনিটটা শুধু না, যন্ত্রপাতি শুধু না, এই যে ডাক্তারদের জন্য যে ট্রেনিং, বিদেশে যাওয়ায় সমস্ত খরচটা ওরা দেওয়ার পরে 2010 সালের 3 জুন থেকে, 3 জুন থেকে আমরা বাংলাদেশে লিভার ট্রান্সপ্লান্ট করতে পারি, ডাচ বাংলা ব্যাংক টাকাটা দিচ্ছে বলে। তো অনেক জোরে একটা তালি দাও। আর এখন তোমরা আমাকে বলো যে তোমাদের কে কে ডাক্তার হতে চাও, কারা ইঞ্জিনিয়ার হতে চাও? আচ্ছা, এইবার আমাকে বলো যে কে কে চাকরি করতে চাও না, চাকরি দিতে চাও? সাবাস। তাইলে দেখো, একটা দেশ যদি বড় হইতে হয় তার কিন্তু সব ধরনের লোক লাগে। তার ডাক্তার লাগে, তার ইঞ্জিনিয়ার লাগে, তার অ্যাকাউন্টেন্ট লাগে, আর তার ধরো আবার অনুষ্ঠানের মাঝখানে যারা কথা বলে সেরকম লোকও লাগে, তাই না? আচ্ছা, এই যে সেরকম আমাদের অনেক উদ্যোক্তা লাগে। ধরো আমি এই মুহূর্তে একজন লোকের কথা ভাবছি, তার বয়স হচ্ছে 26 বছর এবং তার সম্পত্তির পরিমাণ হচ্ছে 700 কোটি ডলার। তার নাম কি? জাকারবার্গ, তাই না? জাকারবার্গের বয়স কত? 26। তার সম্পত্তির পরিমাণ কত? 700 কোটি ডলার। 700 কোটি ডলার মানে কত টাকা জানো? বাংলাদেশের বয়স কত? 40 বছর। বাংলাদেশের এই 40 বছর বয়সে আমাদের জন্য সবচেয়ে বড় প্রকল্প, যেটি আমরা কিছুদিন পরে শুরু করব, সেটা হচ্ছে পদ্মা নদীর উপর একটা ব্রিজ বানানো, পদ্মা ব্রিজ। জাকারবার্গের যে সম্পত্তি আছে সেই টাকা দিয়ে সে যে কোনো সময় 3টা পদ্মা ব্রিজ বানাইতে পারে। জাকারবার্গ কিভাবে এই টাকা কামাইছে? ফেসবুকটা বানাইতে তার কয়টা লোহা লক্কর লাগছে, তার কয়টা ফ্যাক্টরি লাগছে, তাহলে তার কি লাগছে? তোমাদের সেটা আছে?
তাহলে দেখো, এক সময় ছিল পৃথিবীর সবচেয়ে যিনি বড় লোক উনি ফোর্ড গাড়ি, তার কারখানা ছিল, ঠিক আছে, অথবা তার একটা তেল কল ছিল। কিন্তু এখন যদি তুমি দেখো, দেখবা যে এখনকার যারা বড় লোক ওদের কারো ফ্যাক্টরি নেই, সবাই জুকারবার্গের মতো বুদ্ধি দিয়ে কাজ করে এবং তারা উদ্যোক্তা, মানে তারা এন্টারপ্রেনারশিপ করে, চাকরি করে নাই। বিল গেটস চাকরি করে নাই, জাকারবার্গ চাকরি করে নাই, তাই না? কাজে ওরা কিন্তু চাকরি দিয়েছে। তো সেই রকম আমাদের কিন্তু অনেক উদ্যোক্তা লাগবে যারা চাকরি করবেন না কিন্তু চাকরি দিবেন। সেরকম কথা দিবেন। বাহার ভাইকে আমি আজকে এখানে কেন এনেছি, তোমরা হয়তো লক্ষ্য করেছো যে পত্রিকায় আমরা এই বছর বলছি যে আমাদের প্রতি বছর একটা স্লোগান থাকে, একটা স্লোগান তো সবসময় আছে, গণিত শেখো স্বপ্ন দেখো। আর এই বছরে আমাদের একটা বিশেষ স্লোগান হচ্ছে একটা গুগল পাওয়ার পরে হাজার গুগল করো। আমাদের অনেক উদ্যোক্তা দরকার। কেন দরকার? বাংলাদেশে 16 কোটি লোক, 3.5 কোটি পরিবার, প্রতি পরিবারের একজন লোকের কর্মসংস্থান যদি করতে হয় এবং সেটাকে যদি সরকার করে তাহলে পুরো বাংলাদেশকে অফিস বানিয়ে ফেলতে হবে, সরকারি অফিস, সেখানে থাকার কোনো লোক থাকবে, জায়গা থাকবে না, সবাইকে অফিসে চাকরি দিতে হবে। তো সেটা তো আমরা পারবো না, পারবো না। সেই জন্য আমাদের দরকার অনেক বেশি এন্টারপ্রেনার যারা দেশটাকে তুলে ধরেন, দেশটাকে ভালোবাসেন, আবার একই সময়ে অনেক লোকের কর্মসংস্থানের ব্যবস্থা করে। প্রতিষ্ঠান শুরু করেছে, কি কি ধরনের চ্যালেঞ্জের মুখোমুখি হন এবং কেন তিনি তার সমস্ত কাজকর্মে কেন তিনি বাংলাদেশটাকে তুলে ধরেন।
ধন্যবাদ মনির ভাই। সত্যিকার অর্থে আসলে আজকের এই আপনাদের সামনে কথা বলার এই সুযোগ, এটা পুরোটাই অভাবনীয়, অকল্পনীয়। আমি জীবনে কখনো ভাবিনি যে আপনাদের এরকম, আপনাদের মতো ব্রিলিয়ান্ট, অঙ্কে ভালো করেন, ভালো জানেন, অঙ্ক ভয় পান না, কিন্তু আমি আসলে অঙ্ক ভয় পাই কম বেশি। তো প্রথম আলোর এই ডাচ বাংলা গণিত উৎসব অনেক বছর ধরে হচ্ছে, সম্ভবত 9 বছর ধরে হচ্ছে। আসা যাওয়ার পথে এবং বিভিন্ন কর্মকাণ্ডে কম বেশি কাজ করার সুযোগ হয়েছে। আমি দূর থেকে সমীহের চোখে আপনাদের দেখতাম এবং ভয় ভয়ে হয়তো কথা বলতাম। তো আমরা দেখলাম যে এখানে আজকে কথাবার্তায় ভয় পান কিনা, দেখলাম যে আসলে ভয় পায় দুজন কি তিনটা হাত দেখলাম আমি। তো সত্যিকার অর্থে ভয়ের কিছু নেই। আর আমরা কি করেছি জানি না, আসলে যেটা করা শুরু করেছি আমরা 81 সালে আমি মেট্রিক পাস করেছি। মেট্রিক পাস যে সময় করি সে সময় আমার একটা সুন্দর সাপ্তাহিক পত্রিকা ছিল, সেটা হলো কিশোর বাংলা। তো সেটা একটা অসাধারণ সময়। তো প্রত্যেক মানুষের জীবনে কর্মকাণ্ডে যেটা ছাপ ফেলে, আমি জানি না প্রত্যেক মানুষের জীবনে হয়তো এটা আছে, বিশেষ কিছু কিছু জিনিস তাকে উদ্বুদ্ধ করে, তাকে অনুপ্রাণিত করে, নাড়া দেয়। তো আমাকেও হয়তো জীবনে কিছু কিছু জিনিস নাড়া দিয়েছে, তেমন দু একটা কথা আমি এই সুযোগে উল্লেখ করতে চাই।
যেমন আমি দীপুকে খুঁজছি, দীপু নাম্বার 2 কিশোর বাংলায় প্রকাশিত হয়েছিল। তো সেখানে দেখা যাচ্ছে যে দীপু আসলে কারেন্টের শর্ট সার্কিট হয়ে গেলে সেটা ঠিক করতে পারে, নিজের বইটা নিজেই বাধাই করতে পারে, প্লাস নিজের সমস্যাটা সে নিজেই সমাধান করে, কিংবা তারা বন্ধু বান্ধব মিলেই সমাধান করে। তো আমি জানি না এত বছর পরে আজকে সেই দীপু হয়তো আমাদেরই বয়সী কেউ হয়েছেন, উনি এখনো নিজের সমস্যা নিজে সমাধান করেন, অথবা সমষ্টির সমস্যা নিজেরা নিজেরাই সমস্যার সমাধান করার চেষ্টা করেন। তো এই জিনিসটা ছোট বয়সে আমাকেও কম বেশি প্রভাবিত করেছে। যদিও জাফর ইকবাল স্যার আজকে এখানে নেই, এখন এই মুহূর্তে নেই। দীপু নাম্বার 2 সেকেন্ড পর্বটা আমার কাছে আসলে ততটা কারিগরি জ্ঞান রয়েছে, দক্ষ প্রযুক্তি রয়েছে, অর্থ রয়েছে, তারা এটা তৈরি করতে পারে। আমি মনে করি যে বাংলাদেশে আমার আপনার হ্যারি পটার তৈরি করার প্রয়োজন নেই, আমাদের তৈরি করা উচিত আমাদেরই ঠাকুরমা ঝুলি, আমাদেরই ছড়া, আমাদেরই লোককথা, উপকথা, আমাদের বীরত্ব কথা আমাদেরই অশেষ রয়েছে। আমি মনে করি না যে ঈদের পূজায় আমরা আসলে কোনো ভিনদেশি মোটিভ আসা হয়, এর চেয়ে বেশিও হয়, এবং আমাদের সাথে করি যে উদ্যোক্তা আপনারা হতে পারেন, এবং উদ্যোক্তা হওয়ার জন্য প্রচুর টাকা পয়সা লাগবে, কোটি কোটি টাকা লাগবে, এটা এসেন্সিয়াল না। কোটি কোটি টাকা ছাড়াও আপনাদের সামনে এই এত বছর পরে কথা বলার সুযোগ হয়েছে। শুধুমাত্র আইডিয়া যদি সঠিক হয়, আপনার বিশ্বাস যদি সঠিক হয়, আসলে অনেক ভালো কাজ করা সম্ভব। আর আমরা আসলে অনেক আগে থেকেই জানি। প্রথম আলোকে ধন্যবাদ দিয়ে আমি শেষ করছি।
বাহার ভাইকে ধন্যবাদ। দুটো খুব গুরুত্বপূর্ণ কথা বলেছেন। একটা বলেছেন যে উদ্যোক্তা হইতে হইলে কোটি কোটি টাকা লাগে না, 2000 টাকা দিয়ে উনি শুরু করেছিলেন। এখন বাংলাদেশ থেকে যে কোনো ডেলিগেট, সেটা প্রধানমন্ত্রী হোক, একটা বেসরকারি উদ্যোগে হোক, যেতে হইলে তার কাছ থেকে সুবিধা নিয়ে যায়, কারণ উনি দেশটাকে তুলে ধরেন। দ্বিতীয়ত বলেছেন যে লেগে থাকতেন, একটা ভিজিটিং কার্ড ডিজাইন করার জন্য 20 দিন সময় নিয়েছেন। ওই যে বললাম, নাজিয়া বলেছে যে 4 দিন ধরে সে একটা সমস্যার সমাধান করেছে। রাত্রেবেলায় আমাদের ক্যাম্পের ছেলেরা বলে যে আমি সারাদিন চেষ্টা করে করতে পারি না। সেটাই হচ্ছে আসল কথা। তুমি যদি তোমার বিশ্বাসে ঠিক থাকো, তোমার হৃদয়ের বিশ্বাসটা যদি ঠিক থাকে এবং তুমি যদি লেগে থাকতে পারো, তাহলে অবশ্যই তোমরা সফল হবে। খুব সংক্ষেপে আমরা এখন খুব দ্রুততার সঙ্গে স্যারদের কাছ থেকে একটা করে শুভেচ্ছা। কাকে স্যার?
বেশ কয়েকটি বিভাগীয় উৎসবে অংশগ্রহণ করেছে। সবগুলো একটা জিনিস লক্ষ্য করেছি যে ছেলেদের জেতার একটা প্রবল আগ্রহ এবং তারা খুবই আনন্দ পায় ঢাকার ছেলে মেয়েদেরকে হারাতে পারলে। আমরা অবশ্য হোস্ট হিসাবে কাউকে অখুশি করতে চাই না। বিগত বছরগুলোর রেজাল্ট কিন্তু তাই বলে।
আর বলেছে যে জাতীয় দলে, জাতীয় গণিত দলে ঢাকার রিপ্রেজেন্টেশন খুব কম হয়, সেটা যেন আগামীতে না হয়। শামসুজ্জামান স্যার, এক মিনিট।